জেঠিরা কাকিরা মিলে সকলে যে এই যে সাউন্ড বক্স সকল কিছু নিয়ে এসেছে, একটু হরিনাম বলবার সুযোগ পেয়েছি শুধুমাত্র তাদের জন্য, আমার বাবার জন্য এবং জেঠুদের জন্য। তাদের চরণে প্রণাম জানাই শত সহস্র কোটি, কেননা তাদের জন্য আজকে আপনারা সকলে একত্রিত হয়েছে, তাদের জন্য এত সুন্দর একটি মহতি হরিবাসরের আয়োজন হয়েছে, ভক্তের বাজার বসেছে এই স্থানে। আর শাস্ত্রে বললেন না, যেখানে হয় সাধুগুরু বৈষ্ণবের আগমন, সেই স্থানটি হয় মধুময় মধুর শ্রী।
হরি বল হরি বল।
আজকে এই স্থান, আজকে এটা কোদাল খাতা নেই গো, এই স্থানটি হলো মধুময় মধুর শ্রী বৃন্দাবন। কেন না শাস্ত্রে বলেছেন, যেখানে হয় সাধুগুরু বৈষ্ণবের আগমন, যেখানে হয় ভক্তের আগমন, সেই স্থানটি হয় মধুময় মধুর শ্রী বৃন্দাবন।
বাহ।
তাহলে এই স্থানটি আজকে মধুময় মধুর বৃন্দাবন হয়েছে শুধুমাত্র কাদের জন্য? না আমার সকল জেঠু জেঠিরা সকলের জন্য এই স্থানটি আজকে মধুময় মধুর বৃন্দাবন ভাবে পরিণত হয়েছে। তো আপনারা সকলে কৃপা করবেন, তাদের যেন ভগবানের চরণে এমন ভাবে মতি থাকে, এমন ভাবে যেন সকলে মিলে উদ্যোগ করে সকলে যেন এমন করে একটি পালা হলেও বাবা, একটি লীলা হলেও যেন ভগবানের লীলাটুকু দিতে পারে। এই যে যাত্রাপালা, বাউল গান, সাংস্কৃতিক অনুষ্ঠান দিয়ে কোনো লাভ নেই। শাস্ত্রে বললেন কি? শাস্ত্রে বললেন হরি নাম কৃষ্ণ নাম ছাড়া আর কোনো গতি নাই। শাস্ত্রে বলছেন হরির নাম হরির নাম ঐব কেবলম কলৌ নাস্তে বনাস্তে গতিরন্য।
হরি বল হরি বল।
শাস্ত্রে বললেন কি? হরি নাম কৃষ্ণ নাম বিনা কলিহত জীবেদের আর কোনো গতি নাই। এই যে মায়েরা, গতি আছে গো? মহাদেব বললেন, ওগো, যতই তোমরা বিপদ তারণের পুজো করো না কেন, যতই তোমরা বড় বড় ঠাকুরের উপোস করো না কেন, কোনো লাভ নেই। পার হওয়ার রাস্তাটা তো এইটা কি না মধুময় মধুর হরিনাম।
আহা।
এই হরিনাম কৃষ্ণ নাম বিনা আর কলিহত জীবেদের কোনো গতি নাই। এই হরিনাম কৃষ্ণ নাম বিনা আর কোনো গতি নাই। বাবা, ওমা, ভগবান আমার কি করলেন?
যে ভগবান সত্য ত্রেতা দ্বাপর কলি চারটি যুগের মধ্যে যে ভগবান তিনটি যুগে হরি নাম দিয়েছে, কৃষ্ণ নাম, চারটি যুগের মধ্যে তিনটি যুগে তিনি নাম দিয়েছে। কিন্তু মাগো, তিনি যে নাম দিয়েছেন, তিনি নাম প্রচার করেছে এমন ভাবে কলিহত জীবীদের যেমন ভাবে নাম দিয়েছেন তেমন ভাবে কিন্তু তিনি প্রচার করেননি। যে যে যুগে যে যে নাম ছিল, মহাজন বললেন, মহাপ্রভু বললেন, ভগবান বললেন যে হে জগৎ জীব, আজকে তোমাদের এই নাম আমি দিলাম, এই নামে তোমরা উদ্ধার হয়ে যাও। সত্যযুগের যে নাম দিলেন, সত্যযুগের জীবদের উদ্ধার হতে বললেন। ত্রেতা যুগে যে নাম দিলেন, ত্রেতা যুগের জীবদের সে নামে উদ্ধার হতে বললেন। দ্বাপরে যে নাম দিলেন, দ্বাপর যুগের জীবদের উদ্ধার হতে বললেন। আর এই কলিযুগের নাম কি গো? আমাদের মহানাম মন্ত্র কি? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই যে এই মহামন্ত্র 16 নাম 32 অক্ষর। মহাপ্রভু বললেন, ওগো কলির জীব, তোমরা একবার এই নামটি একনিষ্ঠভাবে তোমরা এই নামটি বলো। মাগো, ভগবান বলছে না যে তোমরা হাজার বার শত শতবার আমার হরি নাম করো, আমার নাম করো। ভগবান শুধু একবার বললেন, একবার কৃষ্ণ নামে জীব যত পাপ হরে, জীবেরও সাধ্য নাই সেই জীব তত পাপ করে। কলিহত জীবেদের ডেকে বলছে, ওগো কলির জীব, শুধু একবার, শুধু একবার তোমরা বদনে হরি নাম বলো। মাগো, গীতায় বললেন, নামের টানে আজিবে নামে সেজে হলো গীতার বাণী। ভগবান আমার গীতায় বলে গেলেন, নামের টানে আজিবে নামে সেজে হলো গীতার বাণী। গীতায় যে বাণীটি রয়েছে, একমাত্র নামে পারে সেই উপর থেকে নামিকে নামিয়ে আনতে, একমাত্র নামই পারে সেই উপর থেকে নামিকে নামিয়ে আনতে। একমাত্র এই নাম, এই নাম পারে শুধু উপর থেকে সে উপরে যে নামিটা বসে রয়েছে সেই নামিকেই নিচে নামিয়ে আনতে। ভগবান বললেন না, হে কলির জীব, তোমরা হাজার হাজার বার আমার নাম করো, শত শতবার আমার নাম করো। কলিহত জীব শুধু একবারই বললেন, হে কলির জীব, তোমরা হাজার বার না, শত শত বার না, তোমরা শুধু একবার বদনে হরি বল বলো। ওগো, এই হরিনাম বলার মধ্যে যেন আকুলতা থাকে, এই হরিনামটি বলার মধ্যে যেন প্রেম থাকে। একবারই এই হরিনাম বলো, কিন্তু হরিনাম বলার মধ্যে যেন আকুলতাটা থাকে, প্রেমটা যেন থাকে কলির জীব। আমরা ধন্য কলির জীব। বাবা বলতে পারেন আমরা ধন্য কেন? না, ভগবান আমার যে নাম কখনো কোনোদিন কোনো যুগে দেয়নি, সেই নাম দিয়েছে কলিহত জীবদের, সেই নাম দিয়েছে, সেই নাম দিয়ে জগৎ জীবের দ্বারে দ্বারে গিয়ে হাতে ধরে পায়ে পড়ে হরিনাম বিতরণ করেছে। যে বলতে চায় না হরিবল, ভগবান আমার তার কাছে গিয়ে উঁচু নিচু জাতির ভেদাভেদ করছে না। কে মুচি, কে চণ্ডাল, কে ব্রাহ্মণ, কে ক্ষত্রিয়, কে মুসলমান। মহাপ্রভু আমার কি করলেন? আমাদের এই সনাতন ধর্মের মানুষদের ছাড়াও তিনি অন্যান্য জাতিদেরও নাম দিলেন। যাকে দেখে তার কাছে গিয়ে দুটি চরণ ধরে বলে, ওগো ওগো কলির জীব, ডেকে বলে, ওগো কলির জীব, তোমরা একবার হরিবল বলো, তোমরা একবার।